অবশেষে ভাতের হোটেল দিয়েও বিপাকে পড়লেন চিত্রনায়িকা শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। ভিডিওটি প্রকাশের সঙ্গে সঙ্গে নির্জনতা লুপে নিয়েছে। ভিডিও ক্লিপটিতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে, তিনি একটি ভাতের হোটেল দিয়েছেন। সেখানে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি ভাতের হোটেলের দৈনন্দিন খরচের তালিকা লিস্ট করে তার মাকে সঙ্গে যেতে বলতে না বলতেই এর মধ্যে নায়ক সেখানে প্রবেশ করেন। সেখানে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির কাছে প্রথমে রং চা চাইলে কিন্তু পরবর্তীতে তিনি দুচার কথাই বলেন। এর মধ্যে সেখানে ভিলেন প্রবেশ করেন এবং রং চায়ের অর্ডার করেন। চায়ের কাপে চুমুক দিয়ে ভিলেন রেগে যান এবং কাপটি ভেঙে ফেলেন। আর এদিকেই ক্ষিপ্ত হন চিত্রনায়িকা শবনম বুবলী। সেখানে গিয়ে ভিলেনের উপর চড়াও হতে না হতেই নায়ক বিষয়টি বুবলির আড়ালে বিষয়টি নিষ্পত্তি করে দেন। অন্যদিকে বুবলি এসেই ভিলেনকে না পেয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। এর মধ্যে নায়ককে সামনে পেয়ে তিনি বলেন, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? চা খাবি না চলে যাবি। এভাবে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একটি ছবির দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। তো প্রিয় দর্শক, এ বিষয়টি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।